আন্দোলন করতে গিয়ে আমি রক্ত ঝরিয়েছি, আমি মৃত্যুর মুখে পতিত হয়েছি, ছাত্ররা তারপরে ছাত্রদের দাবির সাথে কম্প্রোমাইজ করিনি। সে
কোটা পদ্ধতি বাতিল হওয়ার পরে এটি আসলে প্রথম, এটি একটি কোটা সংস্কার আন্দোলনের সাথে সম্পৃক্ত।
কারণে ছাত্ররা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হচ্ছে, আমরা সেটি নিয়ে আন্দোলন করলাম এবং সেই আন্দোলন করতে গিয়ে আমি একাধিকবার শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি, ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের দ্বারা ক্যাম্পাসে হামলার শিকার হয়েছি, লাঞ্ছিত হয়েছি, শুধুমাত্র এই আন্দোলন করার কারণেই নয়।
জনাব নূর, আপনি রাজনীতি করবেন এটা এখন স্পষ্ট। আমরা কি এরকম একটা উপসংহারে পৌঁছাতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের সকল শিক্ষার্থীদের যে তার কোটা সংস্কার ইত্যাদির কথা বলে আপনি লাইমলাইটে এসেছেন এবং সেই জনপ্রিয়তাকে পুঁজি করে আপনি ঢাকা এবং সেই ভিপির সেই একই জনপ্রিয়তাকে পুঁজি করে এখন আপনি জাতীয় রাজনীতি করতে চাইছেন, সেটি আগে থেকেই অনেকে বলছিলেন যে আপনার সাথে আসলে এক ধরনের রাজনৈতিক দলের একটা সম্পৃক্ততা আছে এবং সেটি আপনি প্রমাণ করতে চাইছেন। আমরা প্রশ্নটি এখন সোজাসুজি এরকম করতে চাই, নূর, আপনি বিশ্ববিদ্যালয় জীবনে ছাত্রলীগ করেছেন আমরা এরকম শুনেছি, শেখ হাসিনা ভিপি হওয়ার পরে যখন আপনি দেখা করেছেন আপনি বলেছেন আপনি মায়ের সাথে দেখা করতে যাচ্ছেন, কিন্তু এখন আপনি যে রাজনীতিতে অংশগ্রহণ করবেন সেই রাজনীতির পেছনে সামনে টাকা পয়সায় জনবলে কি আসলে কারা থাকবে? সেটি কি বিএনপি, সেটি কি জামায়াতে ইসলাম, সেটি কি বাম দল, সেটি কি ইসলামী মূল্যবোধের অন্য কোনো দল, সেটি কি কমিউনিস্ট কোনো পার্টি, কারা থাকবে আসলে? সরি নূর, আমি একটু বড় করে প্রশ্ন করবেন, আমি আশা করছি যে আপনি একটু জবাব দিবেন।
যে না, আপনার আলোচনা গঠনমূলক হয়, এটা আপনি বড় করতে পারেন, সেটা সমস্যা না। প্রথমত আপনি যে বিষয়টি বলেছেন যে জনপ্রিয়তাকে পুঁজি করে সংস্কার আন্দোলনের জাতীয় রাজনীতিতে আসলাম, এখন দেখেন আপনার যদি জনপ্রিয়তা থাকে এবং সেটা যদি আপনি জনকল্যাণে ব্যয় করেন তাতে তো ক্ষতির কিছু নাই। আপনার একটা গ্রহণযোগ্যতা আছে, বাংলাদেশে আপনি যখন কাজ করেছেন আপনার গণমাধ্যমে একটা গ্রহণযোগ্যতা ছিল। এখন আমরা ফিল করি যে বাংলাদেশে যে কয়জন সাংবাদিকের প্রোগ্রাম দেখতাম, আপনি জার্মানি আছেন, আপনাকে বেশি করে বললে আমার কোনো বেনিফিট হবে না, কিন্তু Khaled Mohiuddin, ডিবিসি, নবনীতা চৌধুরী, রাজকাহন, এই প্রোগ্রামগুলো মানুষ দেখতো, কারণ এখানে কাউকে তেল মেরে কোনো কথাবার্তা বলা হয় না, যেটা বাস্তবসম্মত, যেটা সমস্যা সেগুলো আলোচনায় নিয়ে আসে। তো এখন আপনার এই ইতিবাচক ইমেজকে যদি আপনি একটা সমাজের পরিবর্তনের জন্য কাজে লাগান, একটা সমাজের দূষণকে মুক্ত করার জন্য কাজে লাগান, তাতে তো ক্ষতির কিছু নেই। আমি আপনার কথাটা ধরে নিচ্ছি যে কোটা সংস্কার আন্দোলনের জনপ্রিয়তাকে কেন্দ্র করে আমি, যেটি অবশ্যই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আমি রক্ত ঝরিয়েছি, আমি মৃত্যুর মুখে পতিত হয়েছি, ছাত্ররা তারপরে ছাত্রদের দাবির সাথে কম্প্রোমাইজ করিনি। সে কারণে ছাত্ররা যখন সুযোগ পেয়েছে তখন তারা কিছুটা হলেও আমাকে তাদের ভালোবাসার প্রতিদান দেখিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবারের মতো এরকম রাজনৈতিক দলের ব্যানার বাইরে এরকম একটা পদে তারা আমাকে নির্বাচিত করেছে। তারপর ডাকসু নির্বাচন হওয়ার পরে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের অধিকার আদায় যেমন সরব ছিলাম, তেমনি গণমানুষের অধিকার আদায় আমরা কথা বলেছি। যখন কৃষক ধানের ন্যায্য মূল্য পাচ্ছে না, সেটি নিয়ে আমরা রাজপথে সোচ্চার থেকেছি। যখন পেঁয়াজের দামের ঊর্ধ্বগতির কারণে জনজীবন বিপর্যস্ত, আমরা সেটি নিয়েও প্রতিবাদ করেছি। যখন সামাজিক মূল্যবোধের চরম অবক্ষয় কিংবা বিচারহীনতার কারণে একজন মানুষকে প্রকাশ্যে কুপিয়ে মারা হয়, আমরা সেটার জন্য কথা বলেছি। কাজেই ছাত্রনেতা হয়ে তো আমি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখি না। আমি গণমানুষের কল্যাণে একজন নাগরিক হিসেবে, একজন শিক্ষিত ছাত্র হিসেবে, একজন শিক্ষিত নাগরিক হিসেবে আমার ভূমিকাটা রাখার আমি চেষ্টা করেছি।
নূর, এই প্ল্যান আপনার আগে থেকেই ছিল?
এখন আমি না, এটা কখনোই না, কারণ আমি বলছি আমার একাধিক লাইভে বলেছি, দেখেন।
এই প্ল্যানটা কবে থেকে হলো, যে আপনি কবে থেকে পরিকল্পনা করলেন যে আপনি ছাত্র রাজনীতি থেকে বা কোটা সংস্কার থেকে আপনি গণমানুষের কথা বলতে শুরু করবেন? কেন আমি প্রশ্ন করছি আমি একটু বলে দেই। আপনার যারা শত্রু, মানে শত্রু বলাটা জানি কেমন হলো, আপনাকে যারা অপছন্দ করেন, ধরেন রাব্বানি এবং অন্যরা, তারা কিন্তু শুরু থেকে আপনার বিরুদ্ধে এই অভিযোগ করে আসছিলেন যে আপনি আসলে বৃহৎ কোনো পরিকল্পনা করছেন, আপনি আসলে রাজনীতিতে আসতে চান, আপনার সামনে আপনি যা রাখছেন তার পেছনে আসলে অন্য উদ্দেশ্য আছে। আপনি যদি এটা একটু বলতেন যে, এবং আপনাকে ফিনান্স করছে কারা, আপনি আসলে যদি রাজনীতিতে আসেন তো সেটি আসলে কাদের কাদের পারপাস আপনি সার্ভ করবেন?
আচ্ছা ঠিক আছে, এটা বলছেন যে আসলে
এটি হলো আপনার বিরুদ্ধে অভিযোগ। নূর, আমার কথা কিছু মনে করবেন না, আমি আপনাকে খুবই পছন্দ করি।
না না অবশ্যই অবশ্যই, হ্যাঁ, না না না, আমি আপনার কথা, এটা বাস্তব।
আমি এটা হচ্ছে আপনার বিরুদ্ধে।
না না, আপনি বলেছেন এটা বাস্তব, এটা বাস্তব।
জি জি,
অনেক মানুষের যেমন আমাকে ইতিবাচক ভাবে দেখে, অনেক মানুষ নেতিবাচক ভাবে দেখে। কাজেই তাদের প্রশ্নের উত্তর দিতে আমি প্রস্তুত আছি, কারণ আমার মনে তো কোনো সংকীর্ণতা নেই, আমার মনে কোনো কুটিলতা জটিলতা নাই। আপনি যে বিষয়টি বলেছেন যে এখানে রাজনীতিতে ফাইন্যান্সের বিষয়, জনবলের বিষয়, আমি আপনাকে প্রথমে বলে রাখি, দেখেন কোটা সংস্কার আন্দোলন সারা বাংলাদেশের ছাত্ররা কিন্তু রাজপথ একবার অবরুদ্ধ করে রেখেছিল বেশ কয়েকদিন। তারপরে যখন প্রধানমন্ত্রী সংসদে ঘোষণা দিল, আন্দোলনটা নানা কারণে হোক স্থমিত হয়েছিল, তখন ওই জোয়ারটা কিন্তু রাজপথে ছিল না। তারপরে আমরা কিছু ছাত্ররা আমরা সেই আন্দোলন চালিয়ে গেছি, হামলার শিকার হচ্ছি, কিন্তু শেষ পর্যন্ত সফল করেছি। এ কারণে কিন্তু আমরা দেখেছি ছাত্ররা আমাদের উপরে একটা বিশ্বাস স্থাপন করেছে। এখন আমরা চিন্তা করেছি যে আমরা যদি মানুষের জন্য কাজ করি, আমরা বলছি যে জনগণ এখন প্রতিবাদ করে না, তারা রাজপথে প্রতিবাদ জানায় না, রাজপথে মিছিল মিটিং আন্দোলনে অংশগ্রহণ করে না, কিন্তু আমরা একটা জিনিস বুঝেছি, আসলে জনগণ সবসময় যে কোনো যৌক্তিক দাবিতে রাজপথে আসে না। অন্তত কিছু কিছু সময় আপনি যদি তাদের অ্যাটেনশন ড্র করতে পারেন, তাদের মনোযোগ আকর্ষণ করতে পারেন, যৌক্তিকতার ভিত্তিতে একটা বিষয়কে তুলে ধরতে পারেন, তারা রেসপন্স করে। এখন আমরা যে রাজনীতিটা দেখেছি, আপনি আমার চেয়ে বয়সে অনেক বড়, আপনি আমার চেয়ে অনেক ভালোভাবে বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করেছেন। যখন যেই দল থাকে সেই দলই ক্ষমতাকে কুক্ষিগত করতে চেষ্টা করছে, আইন আদালতকে নিজের মতো করে ব্যবহার করতে চেষ্টা করছে।
রাইট।
আজকে ধরেন আওয়ামী লীগ একটা ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আছে, বিএনপিও কিন্তু একই নির্বাচন করেছে 96 সালে।
নূর নূর, একটু কি ছোট করবেন যে আপনি আওয়ামী লীগ বিএনপি দুটি দলের কথাই বলছিলেন, আপনার রাজনীতি কি এটা? কারণ আমাদের অনেক প্রশ্ন আছে, অনেকে আপনার প্রশ্ন করছেন এখানে।
আমি শেষ করছি তাহলে, জি আমি শেষ করছি।
জি জি, প্লিজ প্লিজ প্লিজ
আপনি যেটা প্রথমত হচ্ছে, সেখানে আমাদের রাজনীতিটা এরকমই হবে সাদা মাটা, আমরা ওই কালো টাকা আমাদের নাই যে সেটা আমরা রাজনীতিতে ব্যবহার করব, আমাদের পেশি শক্তি নেই সেটা আমরা রাজনীতিতে ব্যবহার করব, আমাদের রাজনীতির পৃষ্ঠপোষক।
নেতা, প্যাট্রোনাইজার সব হবে সাধারণ মানুষ। কোন রাজনৈতিক দলের সাথে আমরা সংশ্লিষ্ট নই। আপনি যেমনটি দেখেছেন গণভবনে মাননীয় প্রধানমন্ত্রী ডেকেছে, আমরা তার কাছে গিয়েছি। আবার যখন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে ভরে রাখা হয়েছে, সেটা নিয়ে আমাকে যারা ডাকছে এবং বাম সংগঠনেরও অনেক প্রোগ্রামে আমাকে ডেকেছে, আমি গিয়েছি। ইসলামিক দলগুলো আমাকে ডেকেছে, আমি গেছি। আমি কিন্তু সবার কাছে যাচ্ছি, কারণ আমরা চাচ্ছি যে সবাইকে নিয়েই একটা ইতিবাচক পরিবর্তন ঘটাতে।
অর্থাৎ আমি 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 আপনার বক্তব্য পুরোপুরি বুঝতে পারছি, কিন্তু আপনি জাস্ট আমাদেরকে একটু পরিষ্কার করার জন্য, দর্শকদেরও অনেক জানার আগ্রহ আছে। একদম তো মামুন আহমেদ উল্লাহ তিনি আমাদেরকে প্রশ্নই পাঠিয়েছিলেন, তার প্রশ্ন ধরে আমরা একটু বললাম, আপনাকে যদি বিএনপি বা জামাতে ইসলামী বা বিএনপির যে জোট সংগঠন তারা যদি প্রস্তাব দেয় যে তারা আপনাকে সাহায্য করতে চান বা তারা আপনাকে জোটে নিতে চান, তাহলে আপনি সেখানে যাবেন কিনা? বা কমিউনিস্ট পার্টি বা আওয়ামী লীগ যদি সেই প্রস্তাব দেয় তাহলে আপনি যাবেন কিনা?
না, প্রথমত আমরা বলেছি আমরা একটা নতুন ধারার রাজনীতি দেশে প্রতিষ্ঠা করতে চাই। আওয়ামী League BNP কেন্দ্রিক বলয়ের রাজনীতিতে যুক্ত হওয়ার বিন্দু মাত্র ইচ্ছা আমাদের নাই এবং এই কথাগুলো রেকর্ড থাকে।
Okay,
আমি আপনাকে বলছি, আমাদের এই ধরনের চিন্তা ভাবনা নাই যে আওয়ামী লীগ বিএনপির প্যাট্রোনাইজ পৃষ্ঠপোষকতা নিয়ে কিংবা সাপোর্ট নিয়ে আমরা রাজনীতি করবো।
right,
আমরা দেশের জনগণের Support নিয়ে রাজনীতি করতে চাই।
very good, very good, very good. নূর একদম পরিষ্কার বলেছেন আওয়ামী লীগ বিএনপি বলয়ের কোনোটাতে তিনি রাজনীতি করতে চান না। নূর, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু শুনি জনাব Nurul Hoque Nur, আপনি যেহেতু জাতীয় রাজনীতি নিয়ে ভেবেছেন, এই ছাত্রদের মধ্যে এই লীগের সাথে একটি বিরোধ জিইয়ে রাখা এবং সেইভাবেই জনগণের মণিকোঠায় থেকে যাওয়াই ছিল আপনার উদ্দেশ্য। আপনি বিরোধ জিইয়ে রাখতে চেয়েছেন কারণ আপনি জাতীয় নেতা হতে চেয়েছেন, আওয়ামী লীগের সাথে ঝগড়া করাই ছিল আপনার পুঁজি বা ছাত্রলীগের সঙ্গে।
খালেদ ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চরিত্র কিংবা বৈশিষ্ট্যের সাথে যায় না। অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শিক্ষাঙ্গনের পাশাপাশি জাতীয় রাজনীতিতেও তাদের একটা অবদান থাকে, তাদের একটা মতামত থাকে। আমার সেই জায়গা থেকে, ইতিহাস ঐতিহ্যের জায়গা থেকে আমি চেষ্টা করেছি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, যেমনটি আপনি যে এক্সাম্পলটি দিয়েছেন যে জহুরুল হলের চারজন শিক্ষার্থীকে শিবির সন্দেহে পিটিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ছাত্রলীগ শাহবাগ থানায় দিয়েছে, আমি তাদের নেতা হিসেবে শাহবাগ থানায় পুলিশের সাথে বার্গেনিং করে তর্ক করে চারজনকে ছাড়িয়ে এনেছি।
মূল প্রস্তাব যেত না।
কাজে শিক্ষার্থীরা যেখানে দুর্ভোগের শিকার হচ্ছে, আমি আমার ভূমিকাটা রাখার চেষ্টা করেছি। হয়তো আমি শতভাগ সফল হইনি, কিন্তু আমার আন্তরিকতায় কখনো চেষ্টার কমতি ছিল না। আর তারপরেও আমি যদি ব্যর্থ হয়ে থাকি, সফল হয়ে থাকি, শিক্ষার্থীরা সেটি বিবেচনা করবে। তবে এটি না, জাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে একটা অন্যরকম প্রত্যাশা করে। এই বিশ্ববিদ্যালয় এমন একটা বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় একটা দেশের সৃষ্টি করেছে, যেটা পৃথিবীর ইতিহাসে বিরল। কাজেই সেই।
অবশ্যই
নূর, আপনি এক লাইনে একটু বলবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে অধিকার আদায়ে